বিবর্ণ জীবন। ইটকাঠ পাথরের শহরে আমাদের বাস। রোজ দিনগত পাপক্ষয়, শুধু কাজ, কাজ আর কাজ। কথার পিঠে কথা সাজাই মিছেই। নিষ্ঠুর মানুষের ভিড়ে হারিয়ে যায় জীবন, হারিয়ে যায় স্বপ্ন। তবু বসে থাকি, কোনো দিন এক ফালি চাঁদ উঠবে আমার মনের আকাশে, সূর্য এসে শুদ্ধ করবে আমার স্যাঁতস্যাঁতে ঘুণ ধরা হৃদয়টাকে। সূর্য সে তো আসেনি, চাঁদ কথা রাখেনি, সময় চলে যায়, রুক্ষ সূক্ষ্ম এ জীবন তবু বসে থাকে নতুন ভোরের আশায়।